একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে ডাচ ফুটবল কিংবদন্তি আর্জেন রোবেন লিওনেল মেসির ভবিষ্যৎ এবং আর্জেন্টাইন সুপারস্টার যে উত্তরাধিকার রেখে যেতে পারেন সে সম্পর্কে তার চিন্তাভাবনা শেয়ার করেছেন। বায়ার্ন মিউনিখ এবং নেদারল্যান্ডস জাতীয় দলের সাথে তার অসাধারণ ক্যারিয়ারের জন্য পরিচিত রোবেন বিশ্বাস করেন খেলার উপর মেসির প্রভাব তার খেলার দিনগুলির বাইরেও প্রসারিত হওয়া উচিত। রোবেনের মতে, মেসির অনন্য দক্ষতা এবং খেলার বোধগম্যতা তাকে তার অবসরের পরেও ফুটবলকে রূপ দেওয়ার জন্য একজন আদর্শ প্রার্থী করে তোলে। রোবেন আরও বলেন, মেসির শিশুদের প্রশিক্ষণের জন্য একটি স্কুল খোলা উচিত। তিনি অবসর নেওয়ার পরেও আমাদের তার থেকে উপকৃত হওয়া উচিত। এই দক্ষতা এবং প্রতিভা তার অবসরের পরে শেষ হতে পারে না। আমরা এমন প্রজন্ম দেখতে চাই যারা তার দক্ষতা বহন করে, এমনকি যদি তা মাত্র মেসির 10%ও হয়। আমি ভবিষ্যতে তার কথা আমাদের মনে করিয়ে দেওয়ার জন্য কিছু দেখতে চাই। এমন একটি বিশ্বে যেখানে ফুটবল ক্রমাগত বিকশিত হচ্ছে, মেসির মতো খেলোয়াড়রা প্রতিভা এবং উৎসর্গের শীর্ষকে প্রতিনিধিত্ব করে। রোবেন বিশ্বাস করেন যে তরুণ প্রতিভাকে প্রশিক্ষণ ও পরামর্শ দিয়ে খেলাকে প্রভাবিত করে চলার ক্ষমতা মেসির রয়েছে। মেসির অসাধারণ দৃষ্টিভঙ্গি, ড্রিবলিং এবং প্লেমেকিং ক্ষমতা এমন দক্ষতা যা প্রায় 2 দশক ধরে ভক্ত ও বিশ্লেষকদের মুগ্ধ করেছে। একটি ফুটবল একাডেমি বা প্রশিক্ষণ প্রোগ্রাম প্রতিষ্ঠার মাধ্যমে মেসি ভবিষ্যতের তারকাদের বিকাশে সহায়তা করতে পারে যারা তার উত্তরাধিকারকে বহন করতে পারে, এমনকি তার মহানতার একটি ভগ্নাংশ হলেও। মেসির তরুণ খেলোয়াড়দের প্রশিক্ষণ দেওয়ার ধারণাতেই থেমে থাকেননি রোবেন। তিনি বিশেষ করে তার প্রিয় ক্লাব এফসি বার্সেলোনায় ম্যানেজারিয়াল ভূমিকায় মেসির পা রাখার সম্ভাবনা নিয়েও অনুমান করেছিলেন। রোবেন মন্তব্য করেছেন, ভবিষ্যতে বার্সেলোনাকে প্রশিক্ষণ দেওয়ার জন্য আমি মেসিকে ফেভারিট হিসেবে দেখছি। তিনি টিকি টাকা খুব ভালো জানেন এবং তিনি জানেন কিভাবে দলের সবকিছু পরিচালনা করতে হয়। যদি তিনি প্রশিক্ষণ দেন, তাহলে আমরা আরেকটি স্বপ্নের দল দেখতে পাব। বার্সেলোনা ভক্তদের মধ্যে উত্তেজনা জাগিয়ে তুলবে যারা ভবিষ্যতে মেসিকে দলের দায়িত্ব নিতে দেখতে পছন্দ করবে। কোচ হিসেবে মেসির বার্সেলোনাকে নেতৃত্ব দেওয়ার ধারণাটি আকর্ষণীয়, বিশেষ করে ক্লাবের আইকনিক টিকি টাকা খেলার কৌশল সম্পর্কে তার গভীর জ্ঞানের কারণে। মেসির অভিজ্ঞতা, একজন খেলোয়াড় এবং মাঠের একজন নেতা উভয়ই, তাকে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ ফুটবল ক্লাবের কোচ হওয়ার জন্য একজন আদর্শ প্রার্থী করে তুলবে।
রোবেনের মন্তব্য বার্সেলোনার সাথে মেসির গভীর সংযোগের উপর জোর দেয়, যেখানে তিনি বেশিরভাগ সময় কাটিয়েছেন তার ক্যারিয়ারের এবং অগণিত শিরোপা জিতেছে মেসির নির্দেশনায়। রোবেন পরামর্শ দেন, আমরা একটি নতুন স্বপ্নের দল দেখতে পাব, এমন একটি অধ্যায় যা পেপ গার্দিওলার অধীনে বার্সেলোনার সোনালী যুগে ফিরে আসে। মেসির নেতৃত্বে ক্লাবটি আবার ইউরোপীয় ফুটবলে আধিপত্য বিস্তার করতে পারে এবং খেলার অনন্য শৈলীকে পুনরুজ্জীবিত করতে পারে। রোবেনের বক্তব্য বিশ্বব্যাপী ফুটবল ভক্তদের সাথে অনুরণিত হতে বাধ্য। মেসির অবসর অনিবার্য, তবে তার প্রভাব যে পিচের বাইরেও প্রসারিত হতে পারে এই ধারণাটি উত্তেজনাপূর্ণ সম্ভাবনার উন্মোচন করে। ভবিষ্যৎ কোচ বা একাডেমির প্রধান হিসেবে মেসির ধারণা নিয়ে ভক্তরা ইতিমধ্যেই উত্তেজনায় গুঞ্জন করছেন।